আসসালামু আলাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ আজ আলোচনা দোয়া। মাত্র ধনী হওয়ার এই বিশেষ আমল ও দোয়াটি আপনারা একবার হলেও করবেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে মনের মধ্যে শতভাগ বিশ্বাস আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ তাই এর প্রতিটি রোপণ আদায় করতে হবে আর এর প্রতিটি রোপণের রয়েছে দোয়া যে দোয়াগুলো পাঠ করতেন আলী হোসাল্লাম সিজদায় অনেক দোয়া পড়তেন কারণ সিজদায় আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করে থাকেন এবং নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি মহান রব্বুল আলমিন আল্লাহ তালার সবচেয়ে পছন্দনীয় সেটি হল সিজদা সিজদায় দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন বান্দা যখন সিজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় কাজেই তোমরা এই সময় বেশি বেশি দোয়া করবে সহিহ মুসলিম প্রথম খণ্ডের 350 নম্বর একটি হাদিস তবে সিজদায় দোয়া করার নিয়ম রয়েছে আর নিয়মটি হচ্ছে সিজদায় দোয়া করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই সিজদা হাত তাসবিহ যেটি সেটি পড়ে হবে সেই হিসেবে আমরা সুবহানাল্লাহি আলা আলা বা অন্য কোন তসবির তিনবার পড়ার পরেই দোয়াটি শুরু করতে পারি হোক সেটি ফরজ নামাজ সুন্নত বা নফল নামাজ অর্থাৎ আপনি যদি মনে করেন যে ফরজ নামাজের সিজদাতে আপনি দোয়া করবেন তাহলে করতে পারবেন এটার বৈধতা রয়েছে তবে আপনাদের কাছে অনুরোধ করব এবং আলেমদের অনেকেই বলেছেন যে ফরজ নামাজের সিজদায় দোয়া না করাই হচ্ছে উত্তম তবে এটি না যায়জ কিন্তু নয় তবে আমি কখনোই আপনাদেরকে ফরজ নামাজের সিজদায় দোয়া করতে বলবো না কারণ আমরা নফল নামাজের সেজদায় দোয়া করব আল্লাহ তালার কাছে দীর্ঘ করে সিজদা করব যাতে করে আল্লাহ তালা আমাদের দোয়া ও সিজদায় যাতে দোয়া কবুল হয় আমাদের দোয়াও জানা আল্লাহ রবুল আলমিন কবুল করেন এই নিয়তে তাই আমি অনুরোধ করব আপনারা আল্লাহ রবুল আলমিনের কাছে সেই সমস্ত জিনিসগুলো চাওয়ার চেষ্টা করবেন যেটা মানুষের সাধ্যে নেই আপনি আল্লাহ তালার কাছে এমন সব জিনিস সিদ্ধার মধ্যে চাইবেন চাইলে বাংলাতেও বলতে পারবেন কোনো সমস্যা নেই তবে আমি যে দোয়াটি শিখিয়ে দেব এটি আপনারা আরবিতে পড়ার চেষ্টা করবেন যেটি বললাম যে মানুষের সাধ্যে নেই মানুষ আপনাকে দিতে পারবে এমন কোন জিনিস আপনি আল্লাহ রবুল আলমিনের কাছে চাইবেন না অর্থাৎ যেগুলো মানুষ আপনাকে দিতে পারবে না কখনোই যেমন ঋণ মুক্তি ভালো জীবনসঙ্গী সচ্ছলতা স্মৃতিশক্তি বৃদ্ধি এগুলো একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিনের হাতেই এগুলো কোনোটি মানুষের হাতে নেই আমরা সেই বিষয়গুলো আল্লাহ তালার কাছে সিঁচদায় চাইতে পারি আমরা ঋণ মুক্তির জন্য চাইতে পারি আমাদের পরিবার সংসারের সচ্ছলতা চাওয়ার জন্য চাইতে পারি উত্তম জীবন সঙ্গী চাইতে পারি কিংবা আমাদের স্মৃতিশক্তি রব্বুল আলমিন যাতে বৃদ্ধি করে দেন তার জন্য আমরা সিঁচদায় দোয়া করতে পারি তাই অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায় তিনি ভাই বোনেরা এই অভাব থেকে বাঁচার জন্য হলেও আমাদেরকে আল্লাহর রব্বুল আলমিনের কাছে প্রাচুর্যতা বা ধনার্থ বেশি বেশি চাইতে হবে অভাব ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহ তালার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেমনটি আমরা সকলেই চাই যে আমাদের জীবন কল্যাণময় হোক নিজিক বেড়ে যাক আমরা সহজে ধনী হয়ে যাই জীবনে প্রাচুর্য আসুক কিন্তু এই কল্যাণ ও প্রাচুর্যময় জীবন তারাই পায় যারা শুধুমাত্র আল্লাহ তালারীর কাছে চান এবং রবুল আলমীর উপরে ভরসা করেন এবং মহান আল্লাহ তাদেরকে এটি দান করে থাকেন আপনাদেরকেও ইনশাল্লাহ আল্লাহ আলামী আলমী নিজেকে বরকত দান করবেন আপনাদের জীবনও ইনশাআল্লাহ সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটি করতে বলবো সেটি হলো বেশি বেশি ইসতেক ফারের আমল কারণ ইস্তেক ফার পাঠে বান্দার অভাব মোচন করা হয় পাপচার ক্ষমা করা হয় সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনি রিজিকরা আসে পরিপূর্ণভাবে ভাবে বরকত অভাব মুক্ত থাকতে তাই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তালা নিজেই ইস্তেক ফার পাঠের নির্দেশ দিয়েছেন যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়মিত ধন্য করবেন বলেও জানিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলমিন বলেন অতপর আমি বলেছি তোমরা তোমাদের পালন কর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা দেবেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন আল্লাহ নিজেই বলছেন তাই আমাদের প্রথম কাজ হবে দিনে চলতে ফিরতে উঠতে বসতে যখনই সময় পাবো জিকির আকারে হলেও একশতবার সারাদিনে ইস্তেক ফার পরে নেওয়া অর্থাৎ এইভাবে পড়ে নেওয়া এবং নামাজের সিজদায় যখনই সময় পাব তখনই আমরা দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাব এবং এই নামাজের শীষদাতে শীষদাহের যে তসবির নিয়মটি রয়েছে সুহান আলা আলা সুহান আলা আলা সুহান আলা তিনবার পড়ার পরে মাথা না উঠায় আমরা তিনবার পাঠ করবো আল্লাহ আউজ আউজবিকা মিনাল কুফরি ফাকরি আল্লাহ মাইনে আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি আল্লাহ মাইনে আউজবিকা মিনাল কুফরি ফাকরি এভাবে তিনবার পাঠ করার পরে তারপর মাথা উঠাবো কারণ আমরা আল্লাহ তালার কাছে সিজদায় বলছে যে হ্যাঁ আল্লাহ আমি আপনার নিকট কুফুরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি এভাবে আমরা প্রত্যেক সিজদাতেই অন্তত তিনবার করে সিদ্দার হাদাসবি পড়ে এই দোয়াটুকো পড়ে নিব এবং আল্লাহ তালার কাছে প্রতিদিন তওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহ তালার কাছ থেকে রিজিকের বরকত চাইব আমাদের পরিবার সংসারে অভাব অনটন থেকে রক্ষা চাইব আমাদের পাপের জন্য ক্ষমা চাইব ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদেরকেও মাফ করে দেবেন ক্ষমা করে দেবেন মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি অবশ্যই একবার হলেও করবেন